সালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটা একটু স্পেশাল। যদি তুমি ইংরেজিতে ঈদুল আজহা নিয়ে বন্ধু বান্ধবদের ইমপ্রেস করতে চাও, তাহলে এই ভিডিওটা তোমার জন্য। আজ আমরা শিখব তিরিশটি ইংরেজি বাক্য বা মেসেজ বলতে পারো। এগুলি তিনটা লেভেলে ভাগ করা: বেসিক সহজ ও সাধারণ, মিডিয়াম একটু স্মার্ট এবং সাবলীল, অ্যাডভান্স একদম প্রফেশনাল লেভেলের ইংরেজি। প্রতিটি বাক্যে থাকবে বাংলা অর্থ এবং ছোট একটা গ্রামার এক্সপ্লেনেশন, যেন সহজেই বুঝতে পারো। এখন বলতে পারো কেন তিনটা লেভেলে ভাগ করা হয়েছে? একটা কারণ হলো, যারা ইংরেজিতে খুব দুর্বল তারা বেসিক অংশটা প্র্যাকটিস করলেই সহজেই শিখতে পারবে, আর যদি তারা পরে আরও ভালো করতে চায় তাহলে অ্যাডভান্সগুলো প্র্যাকটিস করতে পারবে। আরেকটা কারণ হলো, যারা ইংরেজিতে খুবই ভালো তারা সহজেই বুঝতে পারবে কীভাবে তাদের লেখা অ্যাডভান্স লেভেল অনুযায়ী সাজাতে হবে বা বলতে হবে, এবং বেসিক, মিডিয়াম, অ্যাডভান্স লেভেল একে অপরের সাথে পার্থক্য করে পড়লে সহজেই মনে থাকবে। তাহলে চলো শুরু করা যাক। প্রথমেই ভোকাবুলারিগুলি বাংলা অর্থসহ শিখে নেই। সিগনিফাইস নির্দেশ করে বা প্রতীকী বোঝায়, স্যাক্রিফাইস ত্যাগ, কম্পেশন সহানুভূতি, গ্র্যাটিটিউড কৃতজ্ঞতা, ফেস্টিভ উৎসবমুখর, অ্যাটমসফিয়ার পরিবেশ, সোল আত্মা, আপলিফট উন্নত করে বা অনুপ্রাণিত করে, কম্পোজড লিখেছে বা রচনা করেছে, হার্টফেল্ট আন্তরিক, রিফ্লেক্ট প্রতিফলিত করা, এসেন্স মূল ভাব বা প্রকৃত রূপ, প্রায়োরিটাইজড অগ্রাধিকার দিয়েছে, কোয়ালিটি টাইম মানসম্পন্ন সময়, ফলোড অনুসরণ করেছে, সুন্নাহ নবীর নিয়ম, অপরচুনিটি সুযোগ, রিকানেক্ট নতুন করে সংযোগ স্থাপন করা, লাভড ওয়ান্স প্রিয়জন, ডকুমেন্টেড নথিভুক্ত করেছে, এন্টায়ার পুরোপুরি বা সম্পূর্ণ, ব্লগ ভিডিও ব্লগ, এনশিওর নিশ্চিত করেছে, নেইবারহুড পাড়া বা আশেপাশের এলাকা, রিমেইন্ড থেকে গেছে, আনফেড অনাহারে থাকা, ইমোশনাল আবেগপূর্ণ, অ্যাসপেক্ট দিক বা দৃষ্টিভঙ্গি, এমপ্যাথি সহানুভূতির ক্ষমতা, ব্লেসিংস আশীর্বাদ, মিনিংফুল অর্থবোধক বা তাৎপর্যপূর্ণ, সেলিব্রেটিং উদযাপন করা, কোরবানি কোরবানি বা পশু উৎসর্গ, এক্সাইটেড উত্তেজিত বা আনন্দিত, ডিস্ট্রিবিউটেড বিতরণ করা হয়েছে, স্পিরিট আত্মা, কেয়ারিং যত্নশীল, ইউনিটি ঐক্য, ক্লোজ ফ্রেন্ডস ঘনিষ্ঠ বন্ধু, কাজিনস চাচাতো মামাতো ভাই বোন, প্রিপেয়ার প্রস্তুত করা, সেলিব্রেট উদযাপন করা, এক্সপেরিয়েন্স অভিজ্ঞতা, এসেন্স সারাংশ বা মূল বিষয়, ইমপ্রেসিভ মুগ্ধকর, এক্সপ্রেশন অভিব্যক্তি, অ্যাফেকশনেট স্নেহপূর্ণ, সেরেনিটি প্রশান্তি। পার্ট ওয়ান বেসিক লেভেল, সহজভাবে ঈদের শুভেচ্ছা জানানো এবং বন্ধুত্বপূর্ণ আলাপ শুরু করা। Eid Mubarak to you and your family অর্থ তোমাকে এবং তোমার পরিবারকে ঈদ মোবারক। এটি একটি এক্সক্লেমেটরি সেন্টেন্স যা আনন্দ বা শুভেচ্ছা প্রকাশে ব্যবহৃত হয়। How are you celebrating Eid this year? তুমি এই বছর কিভাবে ঈদ উদযাপন করছো? এটি একটি ডাব্লিউএইচ কোশ্চেন্স, how দিয়ে শুরু হওয়া present continuous. I am really excited for the Qurbani today অর্থ আমি আজকে কোরবানির জন্য সত্যিই উত্তেজিত বা আনন্দিত। এই বাক্যে am plus adjective present tense বোঝাতে ব্যবহৃত হয়। Did you buy a cow or a goat this year? অর্থ তুমি কি এই বছর গরু বা ছাগল কিনেছ?
এই বাক্যে did plus verb past simple tense বোঝাতে ব্যবহৃত হয়। We are cooking biryani for lunch. আমরা দুপুরে বিরিয়ানি রান্না করেছি। এই বাক্যে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স এখানকার সময় বোঝাতে ব্যবহৃত হয়। I love Eid, it's my favourite time of the year. আমি ঈদকে ভালোবাসি, এটি আমার বছরের প্রিয় সময়। এই বাক্যে it's my favourite opinion প্রকাশ করতে ব্যবহৃত হয়। I miss our school Eid fun days. অর্থ আমি আমাদের স্কুলের ঈদের মজা মিস করি। এই বাক্যে মিস মানসিকতার আকাঙ্ক্ষার অর্থ বোঝাতে ব্যবহৃত হয়। I hope you have a great Eid. আশা করি তোমার ঈদ দারুণ কাটবে। এই বাক্যে হোপ প্লাস প্রেজেন্ট টেন্স আশাবাদ প্রকাশ করতে ব্যবহৃত হয়। Let's meet after the Qurbani. কোরবানির পরে চলো দেখা করি। এই বাক্যে ইম্পারেটিভ সেন্টেন্স নির্দেশমূলক, সাবজেক্ট you implied থাকে। Don't forget to save some kebabs for me. অর্থ আমার জন্য কিছু কাবাব রেখে দিও, যেন ভুলে যেও না। এই বাক্যে negative imperative sentence don't plus verb ব্যবহার করা হয়েছে। পার্ট টু মিডিয়াম লেভেল। ঈদের অভিজ্ঞতা বর্ণনা করা এবং একটি স্মার্ট ইংরেজি ব্যবহার করা হবে এই লেভেলে। This Eid feels even more special with friends around. বন্ধুরা পাশে থাকায় এবারের ঈদ আরও বেশি বিশেষ মনে হচ্ছে। এই বাক্যে feels linking verb plus adjective ব্যবহার করা হয়েছে। We sacrificed a big cow this year, আলহামদুলিল্লাহ। অর্থ আমরা এই বছর একটি বড় গরু কোরবানি দিয়েছি, আলহামদুলিল্লাহ। এই বাক্যে ফার্স্ট সিম্পল টেন্স ব্যবহার করা হয়েছে। My cousins came over from Dhaka to celebrate Eid with us. অর্থ আমার কাজিনরা বা চাচাতো, খালাতো, মামাতো ভাইরা ঢাকা থেকে এসেছে আমাদের সঙ্গে ঈদ উদযাপন করতে। এই বাক্যে কেম ওভার একটা ফ্রেজাল ভার্ব ব্যবহার করা হয়েছে। I helped my dad prepare the meat after Qurbani. অর্থ কোরবানির পর আমি বাবাকে মাংস প্রস্তুত করতে সাহায্য করেছি। এই বাক্যে first tense plus verb phrase ব্যবহার করা হয়েছে। The spirit of Eid lies in the sharing and caring. এর অর্থ ঈদের মূল উদ্দেশ্য হলো ভাগাভাগি এবং যত্ন নেওয়া। এই বাক্যে লাইস ইন একটি ইডিওমেটিক এক্সপ্রেশন ব্যবহার করা হয়েছে। I sent Eid messages to all my close friends. আমি আমার সব কাছের বন্ধুদের ঈদের মেসেজ পাঠিয়েছি। এই বাক্যে first simple tense plus object ব্যবহার করা হয়েছে। Eid brings so much joy and unity among people. অর্থ ঈদ মানুষের মধ্যে অনেক আনন্দ এবং ঐক্য আনে। এই বাক্যে ব্রিংস একটি প্রেজেন্ট সিম্পল টেন্স ব্যবহার করা হয়েছে। The Qurbani meat has been distributed to the poor. অর্থ কোরবানির মাংস গরিবদের মাঝে বিতরণ করা হয়েছে। এই বাক্যে passive voice present perfect passive ব্যবহার করা হয়েছে। I am planning to visit my grandparents this Eid. আমি এই ঈদে আমার দাদা বাড়ি যাওয়ার প্ল্যান করেছি। এই বাক্যে এম প্ল্যানিং একটি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করা হয়েছে। Let's take a group selfie after lunch. চলো দুপুরের খাবারের পরে একটা গ্রুপ সেলফি তুলি। এই বাক্যে ইনফর্মাল ইম্পারেটিভ উইথ let's ব্যবহার করা হয়েছে। পার্ট থ্রি অ্যাডভান্স লেভেল। এখানে আত্মবিশ্বাসী এবং ভালো যারা ইংরেজিতে জানে তাদের জন্য ভালো অ্যাডভান্স লেভেলের সেন্টেন্স ব্যবহার করা হয়েছে।
Eid ul Azha signifies sacrifice, compassion and gratitude. অর্থ ঈদুল আজহা ত্যাগ, সহানুভূতি ও কৃতজ্ঞতা প্রকাশ করে। এই বাক্যে সিগনিফাইজ একটি ফর্মাল ভার্ব ব্যবহার করা হয়েছে। The festive atmosphere truly uplifts the soul. অর্থ উৎসবমুখর পরিবেশ সত্যিই মন আপলিফট করে। এই বাক্যে formal subject plus powerful verb ব্যবহার করা হয়েছে। I composed a heartfelt message to reflect the true essence of Eid. আমি ঈদের প্রকৃত তাৎপর্য ফুটিয়ে তুলতে একটি আন্তরিক মেসেজ লিখেছি। এই বাক্যে কম্পোজড একটি ফর্মাল অল্টারনেটিভ টু রোট ব্যবহার করা হয়েছে। This Eid I prioritized spending quality time with my family. অর্থ এই ঈদে আমি পরিবারের সঙ্গে মানসম্পন্ন সময় কাটানোকে গুরুত্ব দিয়েছি। এই বাক্যে ফার্স্ট সিম্পল টেন্স এবং জেরান্ড ব্যবহার করা হয়েছে। We followed the Sunnah in every step of the Qurbani. অর্থ আমরা কোরবানির প্রতিটি ধাপে সুন্নাহ অনুসরণ করেছি। এই বাক্যে ফার্স্ট সিম্পল টেন্স ব্যবহার করা হয়েছে। Eid provides an opportunity to reconnect with loved one. অর্থ ঈদ প্রিয়জনদের সঙ্গে নতুন করে সম্পর্ক গড়ার সুযোগ দেয়। এই বাক্যে ইনফিনিটিভ ফ্রেজ ব্যবহার করা হয়েছে। I documented the entire Eid day through a blog. অর্থ আমি পুরো ঈদের দিনটিকে একটি ব্লগের মাধ্যমে রেকর্ড করেছি। এই বাক্যে ডকুমেন্টেড একটি ফর্মাল ভার্ব ব্যবহার করা হয়েছে। We ensured that no one in our neighbourhood remained unfed. অর্থ আমরা নিশ্চিত করেছি যেন পাড়ায় কেউ না খেয়ে বা অনাহারে থাকে। এই বাক্যে first tense plus passive construction ব্যবহার করা হয়েছে। The emotional aspect of Qurbani teaches empathy. অর্থ কোরবানির আবেগীয় দিক সহানুভূতি শেখায়। এই বাক্যে complex subject plus present simple verb ব্যবহার করা হয়েছে। May your Eid be filled with blessings, love and serenity. অর্থ তোমার ঈদ হোক বরকত, ভালোবাসা ও প্রশান্তিতে পরিপূর্ণ। এই বাক্যে ফর্মাল গুচ্ছ বাক্য may plus subject plus verb ব্যবহার করা হয়েছে। বন্ধুরা, আজ আমরা শিখলাম কিভাবে ঈদের সময় ইংরেজিতে স্মার্টভাবে কথা বলা যায়। যদি তুমি চাও ঈদের শুভেচ্ছাটা জানানো হোক স্মার্ট ও ইমপ্রেসিভ, তাহলে আজ শিখে নেওয়া তিরিশটি বাক্য রপ্ত করো। তবে আজকের তিরিশটা দারুণ ইংরেজি মেসেজ তিনটা লেভেলে ভাগ করা হয়েছে। এখন তোমার কাজ নিজের লেভেল ঠিক করে প্রতিদিন প্র্যাকটিস করা। আর মনে রেখো, ভাষা শেখার পাশাপাশি সত্যিকারের সম্মান আর আন্তরিকতা দিয়েই কাউকে ইমপ্রেস করা যায়। ভিডিও ভালো লাগলে লাইক দিও, কমেন্টে তোমার প্রিয় লাইনটা লেখো, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওতে আর কি কি জিনিস থাকলে বা কোন ধরনের ব্যাখ্যা থাকলে তোমাদের সুবিধা হয় তা তোমরা কমেন্টে জানাতে পারো। যদি তোমাদের পড়তে ভালো না লাগে তাহলে তোমরা এই ভিডিওটা বারবার দেখলেই বা শুনলেই আশা করি এগুলো তোমাদের মুখস্থ হয়ে যাবে। Till then, take care and keep practicing English. আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।